ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের ভূমি ভবনে কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু ২৫২৪ জনকে নিয়োগ দেওয়া হবে এবং এখানে কিন্তু আপনারা প্রায় ২৬,৫৯০ টাকা থেকে শুরু করে আরও অনেক অনেক বেতন পাবেন এবং আপনারা এখানে অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাশেও আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, এই বিজ্ঞপ্তি কিন্তু গত 2 দিন আগে আমাদের ওয়েবসাইটে এবং আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশ করা হয়েছিল। আপনারা কিন্তু আমাদের এসএস জব নিউজের এই ইউটিউব চ্যানেলে বিজ্ঞপ্তিটি দেখার পর অনেকেই কমেন্ট করে বলেছেন যে ভাইয়া এই বিজ্ঞপ্তিটির কিভাবে আবেদন করতে হয় সেটি আমাদের দেখান। আপনারা গুগলে গিয়ে সার্চ দিবেন dlrs.teletalk.com.bd। এই যে লিঙ্কটি রয়েছে এটি লিখে আপনারা গুগলে সার্চ দেবেন। আমি আবারও বলে দিচ্ছি dlrs.teletalk.com.bd, এটি লিখে গুগলে সার্চ দেবেন। সার্চ দিলে কিন্তু আপনারা দেখতে পারবেন Department of Land Record and Survey. আপনারা এই যে ওয়েবসাইটটি রয়েছে এখানে এসে এখান থেকে কারেন্ট সার্কুলার এখানে ক্লিক করবেন। এই কারেন্ট সার্কুলার অর্থাৎ এই যে লাল করে নিউ আছে এটিতে ক্লিক করলে কিন্তু আপনার পাশের ট্যাবে এই কারেন্ট সার্কুলারটি আসবে। এখান থেকে অ্যাডভার্টাইজে ক্লিক করলে আপনি সার্কুলারটি দেখতে পারবেন। এই যে দেখুন এখানে সার্কুলারটি দেওয়া আছে। এখানে কিন্তু অনেক অনেকগুলো পদ রয়েছে, যেমন এই যে চেইনম্যান 145, অফিস সহায়ক 182, কাম কপিস্ট কাম বেঞ্চ সহকারী 880, মোহরার এখানে আছে 422, তারপর আছে খারিজ সহকারী এখানে আছে 477 অর্থাৎ 74, রেকর্ড কিপার 291। এখানে কিন্তু অনেক অনেক পদ রয়েছে। পেশকার 378। এই যে পদগুলো রয়েছে এই পদগুলোতে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, এখানে দেখুন আপনারা কিভাবে আবেদন করবেন, এই কোন কোন পদ রয়েছে সব কিছু কিন্তু এখানে বিস্তারিত দেওয়া আছে আমাদের এই ভিডিওতে। এই ভিডিও থেকে আপনারা দেখে নেবেন। আমি আই বাটনে ভিডিওটি দিয়ে দেবো, আপনারা চলুন দেখে নেই কিভাবে আবেদন করবেন। আবেদন করার জন্য এই যে অ্যাপ্লিকেশন ফর্ম এটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কোন পদে আবেদন করতে চাচ্ছেন, এখানে কিন্তু এই যে পদগুলি রয়েছে এই পদগুলোর মধ্যে যেমন এই যে কপিস্ট কাম বেঞ্চ সহকারী 480 জন, এখানে আমি একটি আবেদন করে দেখিয়ে দিই। এই যে কপিস্ট কাম বেঞ্চ সহকারী 480 জন, এটিতে ক্লিক করে নেক্সট দেবো। আপনি এই পদগুলোর মধ্যে যেটিতে ইচ্ছা সেটিতে কিন্তু টিক দিতে পারেন, যেটিতে আপনি আবেদন করতে চাচ্ছেন। অবশ্যই একটি পদে আপনি আবেদন করবেন, সবগুলোতে আবেদন করতে চাইবেন না এবং দুই তিনটিতে আবেদন করার প্রয়োজন নেই, যে কোনো একটিতে আবেদন করবেন। এটাতে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি এই পদে আবেদন করতে চাচ্ছেন এটি শিওর হবেন। তারপর বলছে আপনি কি অল জবসের প্রিমিয়াম মেম্বার কিনা। যদি আপনি অল জবসের প্রিমিয়াম মেম্বার হন তাহলে ইয়েস দেবেন, না হলে আপনি নো দেবেন। যদি ইয়েস দেন তাহলে কিন্তু অল জবসের যে আইডি রয়েছে সেই আইডিটি এখানে দিতে হবে, না হলে নো দিয়ে দেবেন। তারপর আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে কিন্তু এই যে দেখুন লাল করে বক্স করা আছে, যেই লাল বক্সগুলো রয়েছে সেগুলো আপনাকে অবশ্যই অবশ্যই পূরণ করতে হবে। আর যেই বক্সগুলো লাল করা নেই সেটি হলো if applicable, অর্থাৎ আপনার যদি মনে হয় আপনি দিতে চাচ্ছেন তাহলে দেবেন, আর আপনার যদি এই ধরনের কোনো অভিজ্ঞতা বা এই ধরনের কোনো সুযোগ সুবিধা থাকে তাহলে এটি দেবেন, আর না থাকলে দেওয়ার দরকার নেই। কারণ এখানে অষ্টম শ্রেণী এইচএসসি এবং এইচএসসি পাশে আবেদন করতে পারেন অনেকে। যদি আপনি মাস্টার্স অথবা গ্র্যাজুয়েশন কমপ্লিট হন, আপনি যদি চান সেটি এখানে দিয়ে দেবেন, তাহলে এখানে টিক দেবেন, তারপর এখান থেকে দেবেন। আমি চলুন প্রথম থেকে দেখিয়ে নিচ্ছি। প্রথমে আপনি আপনার নাম দেবেন, অ্যাপ্লিক্যান্টস নেম, অর্থাৎ আপনার নাম কি সেটি বসাবেন।
তারপর আপনি আবেদনকারীর নাম বাংলায়, অর্থাৎ আপনার নিজের নাম বাংলায় বসাবেন। তারপর আপনার পিতার নাম দেবেন ইংরেজিতে, পিতার নাম দেবেন বাংলায়। তারপর আপনার মাতার নাম দেবেন ইংরেজিতে, মাতার নাম দেবেন বাংলায়। এই যে ভিউয়ার্স নামগুলো দিয়েছেন অবশ্যই তাদের ভোটার আইডি কার্ডের সাথে, অর্থাৎ আপনার পিতা এবং মাতার ভোটার আইডি কার্ডের সাথে মিলিয়ে নামগুলো দেবেন। তারপর আপনার ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার জন্ম তারিখ কবে সেটি এখানে বসাবেন। আপনার ন্যাশনালিটি অবশ্যই বাংলাদেশি হতে হবে, তাই অন্য কোনো কিছু সিলেক্ট করার অপশন নেই, শুধুমাত্র বাংলাদেশি সেটাই সিলেক্ট করতে হবে। তারপর আছে রিলিজিয়ন, অর্থাৎ আপনি কোন ধর্মের সেটি আপনি এখান থেকে দিয়ে দেবেন, যেই ধর্মের। তারপর আপনার জেন্ডার মেল ফিমেল আদার যেটি আছেন সেটি আপনি দিয়ে দেবেন। তারপর আপনার ন্যাশনাল আইডি কার্ড যদি থাকে ইয়েস দেবেন, যদি না থাকে নো দেবেন। যদি ইয়েস দেন তাহলে কিন্তু আপনার আইডি কার্ডের নাম্বারটি দিতে হবে। বার্থ রেজিস্ট্রেশন এটিও ইয়েস দেবেন, তাহলে আইডি কার্ডের নাম্বার দেবেন, এবং যদি না থাকে নো দিয়ে আপনি নাম্বার দেওয়ার প্রয়োজন নেই। পাসপোর্ট আইডির কথা বলা হয়েছে, যদি পাসপোর্ট আইডি থাকে তাহলে ইয়েস দেবেন, যদি না থাকে তাহলে নো দিয়ে আপনি কাজ কমপ্লিট করে ফেলবেন। আপনার বৈবাহিক অবস্থা সেটি যদি আপনি সিঙ্গেল হন, যদি ম্যারিড হন অথবা আদার হন তাহলে এখানে দিয়ে দেবেন। আপনার মোবাইল নাম্বার অবশ্যই অবশ্যই আপনার সচল একটি মোবাইল নাম্বার দেবেন, যে মোবাইল নাম্বারটি কখনো বন্ধ হবে না। এটি দেওয়ার পর আপনার মোবাইল নাম্বারটি আরও একবার এখানে লিখবেন, যাতে দুইটি মোবাইল নাম্বার একই রকম হয়। যদি দুইটি দুই নাম্বার দিয়ে দেন তাহলে কিন্তু হবে না, আপনার একই নাম্বার দুইবার দিতে হবে এবং কোনো রকম ভুল করা যাবে না। এরপর আপনার ইমেলটি এখানে লিখে দেবেন। তারপর আপনার কোটা, যদি কোনো কোটা থাকে তাহলে সেটি দেবেন, আর কোটা না থাকলে আপনি নন অ্যাপ্লিকেবল দিয়ে দেবেন। তারপর আপনার ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, অর্থাৎ আপনি কি এর আগে কোথাও চাকরি করেছেন কিনা, যদি করতে থাকেন তাহলে সেটি দেবেন, অর্থাৎ সরকারি বেসরকারি স্বায়ত্তশাসিত যদি কোনো চাকরি করে থাকেন তাহলে এটি এখানে দিয়ে আপনি অপশনের পরের অপশনে যাবেন, না হলে not application বা not applicable এটিতে ক্লিক করবেন। এরপর আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, অর্থাৎ বর্তমানে আপনি কোথায় আছেন, আপনি কার আন্ডার আছেন, আপনার পিতার নাম অথবা আপনার বড় ভাইকে, আপনার অভিভাবককে, আপনার অভিভাবকের নাম দেবেন। তারপর আপনার ভিলেজ বা রোড বা হাউস ফ্ল্যাট এই নম্বরটি দেবেন, ডিস্ট্রিক্ট, উপজেলা, পোস্ট অফিস, পোস্ট কোড। যদি আপনার এই বর্তমান ঠিকানা আর পার্মানেন্ট ঠিকানা একই রকম হয় তাহলে এখানে একটি টিক দেবেন, আর যদি একই রকম না হয় তাহলে এগুলো নতুন করে আপনি ম্যানুয়ালি বসাবেন। এরপর এসএসসি এবং আপনার এসএসসি যে রেজাল্ট রয়েছে সেটি বসাবেন। এখানে এক্সামিনেশন অর্থাৎ কী পরীক্ষা দিয়েছেন সেটি দিবেন, রোল নাম্বার দিবেন, সাবজেক্ট দিবেন, বোর্ড দেবেন, রেজাল্ট দেবেন, পাসিং ইয়ার দিবেন ইত্যাদি। তারপর আপনি এইচএসসি কোয়ালিফিকেশন দেবেন, সেখান থেকে examination, roll number, group, subject একেবারে এসএসসির মতো সবগুলো দিয়ে দেবেন। আপনি যদি গ্র্যাজুয়েশন এবং মাস্টার্স করে থাকেন তাহলে এই দুটোতে ক্লিক করবেন, ক্লিক করার পর আবেদন করবেন। আর যদি না থাকে তাহলে এই দুটোতে আপনার ক্লিক করার প্রয়োজন নেই। এরপর রয়েছে আপনার যদি জব এক্সপিরিয়েন্স থাকে তাহলে এখানে একটি ক্লিক করে আবেদন করবেন, আর যদি না থাকে ক্লিক করার প্রয়োজন নেই, আপনার পরবর্তীতে যাবেন। আর আপনি যদি জব এক্সপিরিয়েন্স 2-3টা কোম্পানিতে থাকে তাহলে এখানে একটি দেওয়ার পর অ্যাড মোরে ক্লিক করলে দুইটি হয়ে যাবে, আর যদি না থাকে আপনি এখান থেকে টিকটা উঠিয়ে দেবেন, এনাফ। এরপর ভিউয়ার্স আপনাকে বলা হয়েছে আপনি কি কম্পিউটার অপারেশনের কোনো কিছু বিশেষ সব কিছু কোয়ালিফিকেশন আছে কিনা, অর্থাৎ কম্পিউটার স্কিল আছে কিনা। যদি থাকে ইয়েস দেবেন, যদি না থাকে তাহলে নো দেবেন। ভিউয়ার্স, এখানে কিন্তু ইয়েস ছাড়া একবার দেওয়ার পরে নো দেওয়ার কোনো অপশন নেই, তাই এখানে আপনাকে ইয়েস দিতেই হবে। তারপর বলা হয়েছে আপনার কি প্রিমিয়াম কম্পিউটার টাইপিং স্পিড, অর্থাৎ আপনার কি কম্পিউটার টাইপিং স্পিড মিনিমাম 20 word এবং ইংলিশে 20 ওয়ার্ড কিনা, অর্থাৎ বাংলা এবং ইংরেজিতে 20 20 40 ওয়ার্ড কিন্তু আপনার প্রতি মিনিটে হতে হবে। যদি থাকে তাহলে ইয়েস দেবেন, না থাকলে কোনো অপশন নেই, আপনাকে ইয়েস দিতেই হবে এবং এই স্কিলটা আপনার থাকতে হবেই এই পদের জন্য। তারপর এখানে যে ভেরিফিকেশন কোডটি দেওয়া হচ্ছে এই কোডটি এখানে বসাবেন। এখানে এই কোডটি যদি আপনারা বুঝতে না পারেন তাহলে ক্লিক হেয়ারে ক্লিক করবেন, তাহলে রিফ্রেশ হবে। যতবার খুশি আপনি ক্লিক here দেবেন, রিফ্রেশ হওয়ার পর যেটি স্ক্রিনে দেখা যাবে সেটি আপনি এখানে বসাবেন। বসানোর পর এখানে ক্লিক করবেন যে I declare that I inform provided above the correct, true and completed to the best of my knowledge and brief and I would like to go to the next step. আমি এটি সত্য দিয়েছি এবং আমি পরবর্তী স্টেপে দিতে চাচ্ছি। এখানে সাবমিটে ক্লিক করার পর আপনার ছবি চাইবে 300 বাই 300 পিক্সেলের পাসপোর্ট সাইজের ছবি দেবেন এবং 300 বাই 80 পিক্সেলের আপনি আপনার স্বাক্ষরটি স্ক্যান করে এখানে আপলোড করে দেবেন। ব্যাস, আপনার কাজ শেষ। এখন ভিউয়ার্স, যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনারা যারা কোম্পানির চাকরি করছেন তারা আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন। ধন্যবাদ।